আমি যতই বলি মানে বলা শেষ হয় না, তো একটুখানি শেয়ার করি। আমাদের একজন টিচার আছে নতুন কারিকুলামে বাংলা ক্লাস নিতেন, তো উনি হচ্ছেন হজের পারপাসে দেশের বাইরে গিয়েছেন। তো আমি হচ্ছে এরকম একটা আলু পটেটোই বলতে পারি যে সব কিছুতে লেগে যায়। সো মাল্টি ট্যালেন্ট হলে যা হয়। তো আমাকে বিজ্ঞান ক্লাসের আগে একটা কি ক্লাস যেন বাংলা ক্লাস করতে হচ্ছে, প্রক্সি ক্লাস বলতেছি বা সাবজেক্ট এনি how. তো বাংলা ক্লাসে আমরা নীতিবাক্য ভুলে গিয়েছি, বাচ্চাদেরকে আমরা নীতিবাক্য শেয়ারও করি না, আলোচনাও করি না, যেহেতু ওদের সিলেবাস শেষ। সো এই ক্লাসটাতে আমরা একটু নীতিবাক্য নিয়ে প্র্যাকটিস করব, কারণ নৈতিকতা হচ্ছে বড় শিক্ষা। So charity begins at home. তা আমার বাবা শাহ মোহাম্মদ ইদ্রিস আলী, উনি আমাদেরকে এরকম লিখে লিখে আমাদের সাথে হোয়াইট বোর্ডটা আছে সেখানে লিখে দিত, আমরা ঘুম থেকে উঠলে বাবা এটা আমাদেরকে পড়ে পড়ে শোনাতো। তো আসুন আমরা এই বাচ্চাদের কাছে ডিসকাস করি, ওরাও এগুলো জানুক। প্রথমে আমরা কি বললাম যে বিদ্যাই মানবগণে প্রদানে নম্রতা। তো অনেক স্টুডেন্ট বলতেছিল ম্যাম টিচার মানে শিখে কি হবে, মানে বিদ্যাটা কি? আসলে বিদ্যাটাই হচ্ছে মেন। এখন বিদ্যা মানে কি? বই, পুঁথিগত বিদ্যা না। আমরা কিন্তু বিভিন্ন সিচুয়েশনে পড়ে অনেক কিছু শিখি, তাই না? যেমন ধরো এক রাস্তায় দিয়ে পড়লাম, ঠাস করে পড়ে গেলাম, তখন আমি বুঝতে পারলাম যে না এখান দিয়ে গেলে আমি পড়ে যাব, তখন আমি রাস্তাটা কি করি, চেঞ্জ করি। অ্যাজ লাইক that এখানেও দেখো বিদ্যা মানে কি, আমি কিছু শিখবো। কি শিখবো? জীবনে অনেক কিছু শিখার আছে, তাই না? তবে বই খাতা শিখলে কি হবে, বই খাতা থেকে আমি যেটা শিখবো সেটা কিন্তু সবাই আমাকে শিখাতে পারবে না। এখন আমি এরকম এরকম একটা সাইন আঁকলাম, সাপোজ এরকম একটা সাইন আঁকলাম, বলো এটা কি হতে পারে? আই, তাই না? এটা কি সবাই জানে এটা কি? এখন আমি এই দুই পাশে চিহ্ন দেওয়ার জন্য এটা হয়ে গেছে একটা ই। কি হয়েছে?
ই।
ই। এটা হচ্ছে একটা প্রোনাউন্সিয়েশন, এটা একটা প্রোনাউন্সিয়েশন। সারা জীবন জানলাম এটা আই, এখন এখানে দুটো দাগ দেওয়ার জন্য এটা হয়ে গেল ই। বুঝা গেল? তাহলে এই জিনিসটা আমি কোথা থেকে শিখবো? বই খাতা থেকে, তাই না? তাহলে আমি তোমাদেরকে দুইটা উদাহরণ দিলাম, একটা হচ্ছে পুঁথিগত বিদ্যা, মানে বই খাতা থেকে আমরা শিখতে পারি, যেমন যোগ বিয়োগ গুণ ভাগ, তাই না? অনেক বিজ্ঞানের সায়েন্স অনেক কিছু আমরা কোথা থেকে শিখি? বই থেকে। আবার আমি যে বললাম চলতেছি, চলার সময় ধাক্কা খেলাম, তখন আমি বুঝলাম যে এইভাবে যাওয়া যাবে না, আমাকে এইভাবে যেতে হবে, তাই না? সেটা হচ্ছে আমাদের বাস্তব জ্ঞান, সেটাও একটা বিদ্যা। ক্লিয়ার কিনা?
জি ম্যাম।
ভারী ভারী হচ্ছে কিনা কথাগুলো, নাকি বুঝতে পারতেছো?
জি ম্যাম। না, ঠিক আছে।
হালকা হালকা লাগে না ভারী লাগে?
হালকা।
হালকা, বুঝতে পারতেছো তো?
জি ম্যাম।
ওকে, তাহলে প্রথমটা বললাম কি বিদ্যায় মানবগণ মানে কি আমরা মানুষেরা, প্রদানে মানে কি প্রদান করে, মানে আমাদেরকে দেয়, কি দেয়? নম্রতা। নম্রতা মানে কি? মানে বড়দেরকে দেখলে রেসপেক্ট করা, টিচার বললে রেসপেক্ট করা, কেউ কিছু বললে মানে মেনে নেওয়া, সব কিছুতে না এটা কেন হইলো, এটা হয় নাই।
ভদ্রতা।
যেমন এক গার্জিয়ান সেদিন এসে বলতেছে আপনি আমার মেয়েকে এটা বলছেন, এখন গার্জিয়ান যদি টিচারকে এসে বাচ্চার সামনে বলে যে আপনি এটা বলছেন, তাহলে ওই বাচ্চা কোনোদিন নম্রতা শিখবে?
না।
শিখবে?
না ম্যাম।
সে তো দেখলো যে টিচার টিচার সামনে এসে সে টিচারকে বকতেছে, তাই না? তাহলে এখানে কি বিদ্যার অভাব হয়েছে না? হয়েছে কিনা বলো?
জি।
তাহলে তুমি যদি শিক্ষিত হও তাহলে তুমি কি হবা? নম্র হবা। কি হবা?
নম্র।
নম্রকে একটা কি বলে? জেন্টেল, ভদ্র। একটা নাম কি? ভদ্র বা জেন্টেল। তাহলে বিদ্যায় তোমরা লিখে নাও, মানবগণে প্রদানে নম্রতা। এই যে নম্র হলা না, এই নম্র থেকে কি আসে দেখো, নম্রতা হতে পরে পায় সে যোগ্যতা। কি পায়? এই লাইনটা মানে কি একজন বলবে, নম্রতা হতে পরে পায় সে যোগ্যতা। বলো মানসুরা না?
ম্যাম, এখানে হচ্ছে
মানসুরা না? বলো, মানসুরা আমাদের বিজ্ঞানী।
এই লাইনটা হচ্ছে যে নম্র হতে পায় সে যোগ্যতা। আমরা যে নম্র হব, তো এটার উপরে নির্ভর করে আমাদের যোগ্যতাটা দাঁড়াবে।
গুড, জোরে একটা হাতালি দাও। দারুণ। এখানে বলেছে যে তুমি যদি নম্র হও তখন তুমি একটা যোগ্যতা অর্জন করবে। কি যোগ্যতা? তুমি নম্র হয়েছ, তুমি একজন ভালো,
ম্যাম, নম্র হলে হচ্ছে মানুষ আমাদেরকে বলবে যে যে এই মেয়েটা অনেক নম্র, এর ফলে আমাদের পরিবারেরও হচ্ছে অনেক সুনাম হতে পারে, সম্মান বাড়বে।
সম্মান বাড়বে। ক্লাসে যে ফার্স্ট গার্ল থাকে তাকে কেন, এই যে আমি তোমাদের তোমাদের ক্লাসে বলি যে একটা আছে ইতি কই, ইতিকে একটু দেখাও। হ্যাঁ, আমার নাম ইতি, এর নাম ইতি, তার মানে এই না যে তার আমি খুব পছন্দ করি, কিন্তু তার নম্রতায় তাকে কি করে দেয়, সবার থেকে আলাদা করে দেয়, তাই না? Thank you. তাহলে এই লাইনটা আমরা লিখে ফেলছি। তারপর তাহলে আমরা এটা কি লিখবো বলতো? নম্রতা হতে, জোরে সবাই, নম্রতা হতে পায় সে যোগ্যতা।
যোগ্যতা।
এখন তুমি যোগ্য হইছো, তাই না? এরপর দেখো, দেখবা যে ছেলে মেয়েদের মধ্যে যেই ছেলেটা বাপ মাকে সব থেকে বেশি রেসপেক্ট করে, সব থেকে ভালোবাসে, সব থেকে নম্র, তাকে কিন্তু বাবা মা সব থেকে বেশি কি দেয়? প্রায়োরিটি দেয়, যোগ্যতা দেয়। যাওয়ার সময় কি বলে যে সব কিছু তো, তাই না? যেমন আমি আমার মা সব গয়না পেয়েছি, এমনকি আমার নানুর গয়নাও আমার মায়ের পারপাসে আমাকে দেওয়া হয়, এবং আমার আম্মাকে যা যা দেওয়া হইতো, আমার বড় মামা এখনো বেঁচে আছে, সব কিছু আমার বাসায় পাঠায়। কেন পাঠায়? ওই যে নম্র, তারপর যোগ্যতা, মানে মায়ের সব কিছু আমি পাই, বুঝছো? আবার সব ফার্নিচার টার্নিচার সব কিছুই আমার, মানে আমার কিছুই কেনা লাগে না, সব আমি পেয়েছি। এটা হলো যোগ্যতা। তারপর কি? যোগ্যতা হতে কি বলবো?
যোগ্যতা।
যোগ্যতা হতে ধন লভে সুনিশ্চয়।
যোগ্যতা হতে কি হয়? যোগ্যতা হতে ধন লবে সুনিশ্চয়। এটাই মাত্র বললাম। গয়নাগাটি আমি পেলাম, ফার্নিচার আমি পেয়েছি, কোনো কিছু করলে আমাকে দেয়, তার মানে আমি কি পাইতেছি? ধন। একজন এক্সপ্লেন করো, কে বলবা? যোগ্যতা হতে, হ্যাঁ আমাদের দিয়ার কাছে দাও, মানিকগঞ্জের মানিকের কাছে শুনি, বলো।
মানে যোগ্যতা হতে ধন লাভের, যদি যোগ্যতা থাকে ভালো চাকরি পাবো, ভালো ই মানে ভালো চাকরি পাবো, ব্যবসা ইনকাম হবে, তাহলে আমরা ধন পাবো।
ইনকাম হবে, ধন পাবো। হ্যাঁ, যদি আমি যোগ্য হই তখন আমি বিসিএস ক্যাডার হতে পারবো, ডক্টর হতে পারবো, ইঞ্জিনিয়ার। ওর জন্য একটু জোরে হাতালি, জোরে হাতালি। বাকিরা বসো, বাকিরা বসো। আচ্ছা, তাহলে কি বললাম? যোগ্য লিখে নাও তাহলে একবার বলো তো সবাই, যোগ্যতা হতে ধন লবে সুনিশ্চয়। সামিয়া তুমি বলো, এটা কি বলো?
যোগ্যতা হতে ধন লবে।
হ্যাঁ, মানে কি? ক্লাসে কথা বলতে নিষেধ করেছিলাম, তাই না? আচ্ছা বসো। এরপরেরটা তাহলে এরপরে তিন লাইন আমাদের লেখা হয়েছে, তাহলে আমরা একটু মুছে দিই। হ্যাঁ বলো, যোগ্যতা হতে
যোগ্যতা হতে
ধন লবে সুনিশ্চয়।
সুনিশ্চয়।
তারপরে তারপরে কি হতে পারে? তাহলে প্রথমে আমাদের কি আসলো? বিদ্যা। তারপরে কি হলো? নম্রতা। তারপরে আসলো কি? যোগ্যতা। তারপরে আসলো ধন। ধন আসলো না? এবার ধন হতে কি হয়? ধর্ম। লেখো, ধন হতে
ধন।
ধর্ম। কি আসলো বলো? এটা মানে কি? ধর্ম করতে ধনের কি দরকার বলো? ধন হতে ধর্ম মানে কি? কে বলবা? তোমাদের ওখান থেকে তাবাসসুম নাকি নাম? তাবাসসুম, দাঁড়াও বলো, বলো ধন হতে ধর্ম মানে কি? কে বলতে পারবা? চিন্তা করো। তোমরা দুজনে কেন, বাকিদের কি হলো? আর কেউ? আর কেউ?
আমাদের ধর্ম বলতে আমি যা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে ধন সম্পদ থাকলে হচ্ছে আহ, আমাদের যে ধর্মের যে লোকরা অতঃপর আবার গরিব দুঃখীদের মাঝে আমরা তা বুঝাতে পারবো। তো এক্ষেত্রে আমাদের ধর্ম দিকটাও মজবুত হবে। তো এটাতে
আচ্ছা আমরা একটু ক্লিয়ার করি, বসো। এখন সব হজে চলে যাচ্ছে না কুরবানি ঈদে? হজ করতে কি লাগে?
ধন।
ধন মানে কি? অনেক টাকা লাগে, দশ লাখ বিশ লাখ টাকা লাগে, তাই না? আমি তুমি হজে যেতে পারবো? পারবো ইনশাল্লাহ, যখন আমাদের অনেক টাকা হবে, তাই না?
ইনশাআল্লাহ।
তারপরে আবার কুরবানি ঈদ কি করতে হয়? কুরবানি করতে হয়। একটা গরু কিনতে গেলে অনেক টাকা লাগে। তাহলে ধর্মের সাথে ধনের মিল আছে কিনা?
হ্যাঁ।
ক্লিয়ার হয়েছো কিনা? এবার বলতে পারবা ধন হতে কেন ধর্ম?
আবার হজ করতেও টাকা লাগবে, কুরবানি দিতে টাকা লাগবে, যাকাত দিতে টাকা লাগবে, ফেতরা দিতে টাকা বেশি একটা লাগে, কিন্তু লাগবে তো। এগুলো সব কিছুর সাথে মিল, ধনের সাথে। রোজার ঈদে আমরা অনেককে ড্রেস দেই, তাই না? অনেক ভালো ভালো খাবার খাই, যে সবাইকে যে ড্রেস দেয়, তারপর ঈদের বোনাস দেয়, এগুলো কোত্থেকে আসে? ধন থেকে। তাহলে ধনের সাথে ধর্ম মিল আছে?
জি ম্যাম।
আমার অনেক টাকা হলে আমার ইচ্ছা আছে আমি একটা মসজিদ বানাবো, তাই না? ফিয়ামানিল্লাহ বলো, সুবহানাল্লাহ বা মাশাআল্লাহ, কি যেন একটা বলতে হয় না ভালো কথা শুনলে, মাশাআল্লাহ। তাহলে এটা আমার টাকা থাকতে হবে না? হ্যাঁ, আমি তো চিন্তা করছি বিদেশ থেকে আসলে আমি একটা অনেক বড় একটা মসজিদ বানাবো, একটা মাদ্রাসা বানাবো, একটা এতিমখানা বানাবো। তাহলে এই যে এগুলো বানাবো, এটার জন্য কি লাগবে?
ধর্ম।
তাহলে ধন হতে কি হয়?
ধর্ম।
ধনের সাথে কিসের মিল?
ধর্ম।
ধর্ম। তাহলে ধন হতে ধর্ম। লাস্টটা হচ্ছে ধর্ম হতে, ধর্ম হতে কি? সুখ উদয়। কিরকম? একজন ব্যাখ্যা করো। সুখ উদয়।
আমি বলতেছি
মানহাই বলবে, আর কেউ বলতে পারতেছো না? বলো মানহা, বলো।
ধর্ম হতে সুখ হতে হয়, এটা অর্থ হচ্ছে আমরা ধর্ম ভালোভাবে পালন করলে আমরা ধর্ম ভালোভাবে পালন করলে আমাদের সুখ আপনি আপনি আমাদের কাছে আসবে।
সামনের দিকে যাও, জোরে হাতালি, অনেক সুন্দর বলছে। যেদিন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যেদিন তুমি রোজা রাখো, যখন তুমি ইফতার করো, তখন তোমার কেমন লাগে?
আলাদাই একটা শান্তি।
অনেক শান্তি। আজকে আমি রোজাটা রাখতে রাখতে পারলাম না, আলহামদুলিল্লাহ আজকে আমি পুরো রোজাটা করলাম, তাই না? এরকম একটা শান্তি লাগে না? যেদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সকালবেলা উঠতে পারো, সেদিন অনেক ভালো লাগে, সারাদিন অনেক সময় থাকে, একদম ফুরফুরা লাগে, তাই না?
জি ম্যাম।
আর যেদিন দেরি করে ওঠো সেদিন আর ভালো লাগে না। তাহলে ধর্ম হতে সুখ উদয়, কথাটা কি ঠিক আছে?
জি ম্যাম।
তাহলে ধর্ম হতে সুখ উদয়। তাহলে এখান থেকে একজন যা লিখছো তা একটু পড়ে শোনাও, পাঁচটা লাইন পড়ে শোনাও। ধর্ম হতে সুখ উদয়, কে বলবা? ইতি বলো। এই যে পাঁচটা লাইন বললাম, লিখছো না? এই পাঁচটা লাইন বলো, কোথায় লিখছো? বের করো। তুমি বলবা? আচ্ছা, আগে বলো, জোরে বলো, একটু সামনে যা ধরো।
বিদ্যা বিদ্যা বিদ্যাই মানবগণের প্রধান নম্রতা। ধর্ম হতে ধর্ম প্রধানে মানবগণের প্রধানে নম্রতা।
প্রদানে, প্রদানে বিদ্যাই মানব গণে প্রদানে নম্রতা, নম্রতা হতে পরে পায় সে যোগ্যতা, যোগ্যতা হতে ধন লভে সুনিশ্চয়, ধন হতে ধর্ম, ধর্ম হতে সুখ উদয়। Thank you very much. আল্লাহ হাফেজ।